স্বচ্ছ ভারত অভিযানের মধ্য দিয়ে প্রধানমন্ত্রীর জন্মদিনকে পালন করে ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা। মঙ্গলবার বটতলা শিব মন্দিরের সামনে মহিলা মোর্চার সদস্যরা এই স্বচ্ছ ভারত অভিযানে সামিল হয়। উপস্থিত ছিলেন বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। এদিন অন্যান্য সদস্যদের সঙ্গে ঝাড়ু হাতে স্বচ্ছ ভারত অভিযানে অংশ নিতে দেখা গেছে। মহিলা মোর্চার পক্ষ থেকে দশজন মহিলা সাফাই কর্মীকে সংবর্ধনাও দেওয়া হয় এদিন। এক প্রতিক্রিয়ায় মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, আজ আমরা দেবশিল্প বিশ্বকর্মার আরাধনায় ব্রতী হয়েছি, তার পাশাপাশি আজকে দেশের প্রধানমন্ত্রীর জন্মদিন। সেবাই সমর্পণ এবং সেবার ভাবনার মধ্য দিয়েই দেশ পরিচালনা করছেন প্রধানমন্ত্রী। তিনিই স্বচ্ছ ভারত অভিযান শুরু করেছেন। তাই রাজ্য মহিলা মোর্চা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে স্মরণে এই জাতীয় কর্মসূচির আয়োজন করেছে বলে জানালেন মহিলা মোর্চার সভানেত্রী।
সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমরা সবাই দেবশিল্পী বিশ্বকর্মার পুজোয় আরাধনায় আমরা মত্ত হয়েছি ত্রিপুরাবাসী, এবং সেই সুবাদে আজকে আমরা অতীব গর্বের সহিত বলতে চাইবো যে আজকে আমরা প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আজকে চুয়াত্তরতম জন্মদিন, এবং এই মহতই দিনে ওনার যে জন্মদিন সেটা আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের থেকে আজকে এই দিনটিকে, কেননা আমরা জানি আমাদের প্রধানমন্ত্রী সেবাই সমর্পণ বা সেবা ভাবনা নিয়েই কিন্তু মানে মানবিক চিন্তা ভাবনায় কিন্তু উনি ভারতবর্ষকে একই সূত্রে একই যোগসূত্রে বাঁধার চেষ্টা করছে। তো সেই হিসেবে আজকে আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা থেকে এই উদ্যোগ নিয়েছি, কেননা উনি যে প্রথম যে ব্যাপারটা যেটা শুরু করেছিল সেটা হচ্ছে গিয়ে এই যে স্বচ্ছ ভারত অভিযান, যে স্বচ্ছ ভারত অভিযানটা ওনাকে, এটা কিন্তু ওনার একটা ব্রেইন একটা আইডিয়া বা একটা ভিশন যে পুরো ভারতবর্ষকে একটা স্বচ্ছতার নিরিখে আনবে, গঙ্গার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা। তো আজকে ওনার জন্মদিনে আমরা এই সিদ্ধান্তই নিলাম যে ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা থেকে ওনার এই জন্মদিনে এই ওনার প্রতি আমরা সমর্পিত করলাম আজকের এই স্বচ্ছতা অভিযান, যেটা আমরা করেছি বটতলা স্থিত ত্রিপুরা রাজ্যের আগরতলা বটতলা স্থিত শিব মন্দিরের মধ্যে। সেখানে আমরা সবাই একত্রিত হয়েছি। এইখানে ওয়ার্ডের কর্পোরেটর থেকে মহিলা মোর্চার সব নেতৃত্বরা আছেন এবং সবার সহযোগে আজকের এই দিনটিকে আমরা খুব সুন্দরভাবে ওনার প্রতি নিবেদন করলাম যে বিশ্বকর্মা পুজোর সাথে সাথে আরাধনায় যেভাবে আমরা ব্রত হয়েছি সেইভাবে কিন্তু সেইভাবে কিন্তু আমরা এই ওনাকেও এই স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে ওনার জন্মদিনে সেই জায়গাটাকে আমরা আজকে সেইভাবেই পালন করেছি। এই কথাটাই বলে আজকে আজকে নরেন্দ্র মোদীজির জন্মদিনে অনেক অনেক ওনাকে ওনাকে অনেক অনেক শুভ কামনা জানিয়ে ওনাকে অনেক আরো ভারতবর্ষের প্রগতি উন্নতিতে মানুষের স্বার্থে উনি যেন আরো সুন্দরভাবে কাজ করতে পারে সেই জায়গাতে আমরাও অঙ্গীকারবদ্ধ, আমরা সবাই ওনার পাশে আছি, মহিলারা সবাই ওনার পাশে আছে। কারণ মহিলাদের জন্য উনি যা যা করেছেন, যে ডেভেলপমেন্ট কাজ যে উনি করেছেন, সেই জায়গাতে বলতে চাইবো যে মহিলারা সর্বদাই ওনার পাশে। এবং কালকে পরিলক্ষিত হয়েছে, কৃষ্ণপুর বিধানসভার মধ্যে গিয়েছিলাম, সেখানে আমি যখন এই মেম্বারশিপ ড্রাইভ নিয়ে বসেছি, দেখি দিদিরা এত উৎফুল্ল যে সবাই ওইখানে, আপনারা হয়তো বলা বাহুল্য যে সবাই ওখানে নিজে উদ্যোগ সহকারে বলছে আমরা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিতে চাই। এসএইচজি গ্রুপ থেকে শুরু করে অঙ্গনবাড়ির দিদিরা, যত ক্লাস্টারের দিদিরা আছে, সবার মধ্যে একটা বিশাল বড় উন্মাদনা যে আমরা নরেন্দ্র মোদীজির ছাতাতলে আমরা সবাই আসতে চাই, কেননা এসএইচজি গ্রুপ থেকে শুরু করে প্রত্যেকটা মহিলার জন্য উনি চিন্তাভাবনা করেছেন। তো সেই সুবাদে আজকে ওনার জন্মদিনে আমরা অনেক অনেক ওনার প্রতি ভগবানের জন্য মা ত্রিপুরা সুন্দরীর আশীর্বাদ থাকুক ওনার ওপরে, সেই আশা আকাঙ্ক্ষা করে আজকে আমরা ওনার জন্মদিনে আমরা মিলিত হয়ে ওনার জন্য।